দেখতে পারেন আমাদের এই ফ্লোর স্টিকার, এটা পিস আঠাযুক্ত এবং কম দামের ভিতরে ফ্লোর স্টিকার লাগাতে পারেন। এবং আমাদের কাছে আরো আছে, অসংখ্য ডিজাইনের আছে। WPC, এটা দিয়ে আপনারা ওয়ালে ডিজাইন করতে পারেন। আর আমাদের কাছে দেখেন চারকোল আছে, চারকোল দিয়ে ওয়ালে ডিজাইন করা যায়। আপনাদের টেবিল প্রোটেক্ট দেখাতেছি, অনেকে বলে টেবিল কাভার, এটা পানির মতো স্বচ্ছ এবং এটা 2 মিলি মোটা আছে, 1 মিলি মোটা আছে। দেখেন আপনাদের দেখাবো একটা আনকমন জিনিস, এটা বর্ডার, চাইলে দরজা জানলা ফ্রেম করতে পারেন এবং দেয়ালেও ফ্রেম করতে পারেন এবং টাইলসের নিচেও ফ্রেম করতে পারেন। চাইলে কানিশ কানিশ করা আছে, দেখেন কানিশ করা যাবে সিলিং এ। দেখেন আপনাদের এখন দেখাবো 3D ওয়াল PVC panel, এটি আমাদের অসংখ্য আছে, যারা নিতে চান হোয়াটসঅ্যাপে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, হোয়াটসঅ্যাপে নাম্বারে নক দিবেন। এখন আপনাদের দেখাবো মার্বেল শিট। মার্বেল শিট এটা 2 ফিট বাই 10 ফিট এবং আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, চাইলে হোয়াটসঅ্যাপে আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন আপনাদের দেখাতেছি পিভিসি স্টিকার এবং আমাদের এটা কিচেন রুমে লাগানো যায়। দেখেন আপনাদের কিছু এখন 3D ওয়াল প্যানেল দেখাতেছি, mm মোটা এবং আমাদের কাছে এটা অসংখ্য ডিজাইন আছে। দেখাবো ব্রিক্স স্টিকার, এটা 10 mm মোটা, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। এটা মাত্র 200 টাকা, আলাদা গাম দিয়ে লাগাতে হবে। এখন দেখাবো আপনাদের মার্বেল শিট, এটা রেজিং দিয়ে তৈরি, এটা life time guarantee, wall, floor এবং সিলিং এটা সব জায়গায় লাগাতে পারবে। এখানে আমাদের কাছে আরো ডিজাইন আছে। পাবো SPL sheet, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এখন দেখাবো আপনাকে কাজটা এপক্সি কোটিং, কালার আছে গোল্ডেন, সাদা, এরপর বেগুনি এবং হোয়াইট। দেখেন আমাদের কাছে আধুনিক পর্দাগুলো পেয়ে যাবেন, আমাদের অসংখ্য ডিজাইনের আছে, চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। দেখেন এগুলো হচ্ছে এমবোস ওয়ালপেপার, এটি আমাদের অনেক অসংখ্য ডিজাইনের আছে। দেখেন আমাদের 3D wallpaper, চাইলে আপনারা করাতে পারেন, আমাদের কাছে অসংখ্য।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম, এই তো ভাই ভালো।
আজকে আপনি আমাদেরকে কি কি দেখাবেন?
এই যে 3D wallpaper দেখাবো, উপরে এটা হচ্ছে বর্ডার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে ওইটা হচ্ছে জিপসাম, হ্যাঁ জি, এটা কাস্টার এপক্সি পুটিং।
উপরে এটা কি উপরে? ইন্টেরিয়র, জিপসাম ইন্টেরিয়র না? জিপসাম দিয়ে করা
এটা আমাদের কাছে 9টা কালার আছে, যেমন গোল্ডেন, হোয়াইট, কালো, সাদা এবং হ্যাঁ জি জি অ্যাভেলেবেল কালার আছে।
বুঝছি, মানে অ্যাভেলেবেল কালার আছে, ঠিক আছে। তাহলে
আমাদের এই ওয়ালপেপার অসংখ্য ডিজাইন আছে, ওয়ালপেপারের ডিজাইন দেখেন, হ্যাঁ জি জি দেখেন
রেডি না? দেখি একটা একটা করে দর্শকদেরকে দেখান।
অসংখ্য ডিজাইন আছে, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
অনেক সুন্দর। এগুলো ওয়াটার প্রুফ না?
জি জি ওয়াটার প্রুফ, না না, চাইলে চারজনে যদি টানেন তাও ছিড়বে না।
এগুলো আবার টানলে ছিঁড়ে যাবে না? একটু তাড়াতাড়ি করে দেখান, কারণ দর্শকরা তো এতক্ষণ লেট করে দিবেন না আপনার জন্য। খুব সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
চাইলে
এগুলো ওয়াশ করা যাবে তো না?
জি জি ওয়াশ করা যাবে।
তো আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর 3D wallpaper গুলো, যেগুলো কাস্টমাইজ করে দেওয়া যাবে। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের এই ভাই সারা বাংলাদেশে কাজ করে থাকে এগুলো।
যারা নেবেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
এই হচ্ছে 3D আর কি, এটা পুরো দেওয়ালে এক পিসে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের মিস্ত্রি আছে তার দিয়ে করাতে পারেন। এবং আমরা স্কোয়ার ফিট 130 টাকা নেই,
এগুলোর মধ্যে কত প্লাস ডিজাইন হবে?
5000 প্লাস ডিজাইন হবে,
5000 ডিজাইন তো অনেক, এগুলো তো চুজ করতে করতে মানুষ মানে এক কথা হরান হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তো অন্য ডিজাইন গুলো দেখা।
দেখতে পারেন। আমাদের অসংখ্য ডিজাইন, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন এবং আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
এগুলো তো আমরা প্রায় অনেক বছর ধরে লাগাইতেছি, আশা করি 15-20 বছর 30 বছর আর কিছু হবে না।
এই 3D কিন্তু আপনার একটা দেওয়াল যত লম্বাই হোক যত বড় হোক, 100 ফিট বাই 10 ফিট হোক, একটাই হবে, যত বড় দেওয়াল হোক। মানে এটাই হচ্ছে 3D uncommon একটি বিষয়। আর এই দেখেন এই ফুলগুলো দূর থেকে কিংবা কাছ থেকে বোঝা যাচ্ছে জীবন্ত ফুলের মতো, মনে হয় যে ফুলটা আলো হয়ে ভেসে আছে।
তো আপাতত এই 3D এখন রাখেন, যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন তাদেরকে হোয়াটসঅ্যাপে 5000 প্লাস কালেকশন আছে এবং আপনারা গুগল থেকে যে কোনো ওয়েবসাইট থেকে আপনার 3D design দিলে ওনারা করে দিতে পারবে।
দেখেন আমাদের এখন কিছু এমবস ওয়ালপেপার দেখাবো। এটা সারা বাংলাদেশে আমরা করে থাকি কাজ এমবস ওয়ালপেপারের। আমাদের অসংখ্য ডিজাইনের ক্যাটালগে বই আছে, দেখতে পারেন।
এগুলো এমবুশ না?
জি জি, এগুলো এমবস।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে তো এগুলো। আচ্ছা, এগুলো কি জোড়া হয়?
হ্যাঁ, জোড়া হয়।
3D ওয়ালপেপারের মধ্যে, কিন্তু এগুলোর কাজ এমবুশ কাজ করা আর কি, এই কারণে এগুলোর নাম হচ্ছে এমবুশ ওয়ালপেপার। এগুলোর মধ্যে দেখতে পারতেছেন অসংখ্য ডিজাইন আছে। তো চলেন আমাদেরকে আরো একটি ক্যাটালগ দেখ।
ইন্টেরিয়র ডিজাইন এমবসের ভিতরে দেখাবো।
এগুলো তো মনে হয় ইন্টেরিয়র ডিজাইন যেভাবে আপনার করে সেম ওরকম, মানে এমবুশের মধ্যে।
জি জি,
তো কম খরচে আপনারা যারা ইন্টেরিয়র সাজাতে চান দেওয়ালে এই এমবুশ গুলো নিতে পারেন, কারণ এগুলো আপনার দেখতে পুরোপুরি একদম ইন্টেরিয়র মতো, কম খরচে আর কি। এই যে দেখেন অনেক সুন্দর মানে ইন্টেরিয়র ডিজাইনের মতো এই এমবুশ গুলো। আসলে এগুলো লাগানোর পরে বুঝে যাবে না যে এগুলো ওয়ালপেপার, এগুলো ইন্টেরিয়র কাজ করার মতো। এই যে দেখেন কত সুন্দর। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? প্রাইসটা তো জানালাম না।
1700 থেকে 2000 টাকা পর্যন্ত প্রাইজের আমাদের এমবস ওয়ালপেপারের ভিতরে আছে অসংখ্য ডিজাইনের।
ও আচ্ছা, লাগানো সহকারে না সারা বাংলাদেশে?
জি জি জি, সারা বাংলাদেশে আমাদের কাছে অসংখ্য ডিজাইনের মার্বেল শিট আছে। এটা অনেক কালারের আছে, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমাদের এটার প্রাইস হচ্ছে 1800 টাকা এবং 2 ফিট বাই 10 ফিট। দেখেন আমাদের আরো একটি ডিজাইন মার্বেল স্টিকার, কি সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমাদের অসংখ্য ডিজাইন আছে মার্বেল স্টিকার। এটা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। দেখেন কি সুন্দর ডিজাইন, এটা জি
ওয়াও, এগুলো টেক্সচারের মধ্যে আপনারা দেখতে পারতেছেন, টেক্সচারের মধ্যে হোয়াইট, অনেক সুন্দর, মানে মার্বেল শিট গুলো অনেক সুন্দর ডিজাইন।
জি
তো চলুন আরেকটি ডিজাইন দেখান।
জি দেখেন এই আরো একটি ডিজাইন, কি সুন্দর ডিজাইন।
ওয়াও, এটা তো
হ্যাঁ, এখন দেখাবো বর্ডার। এটা আপনারা চাইলে দেয়ালের বর্ডারও লাগাতে পারেন এবং দরজার ইটাও লাগাতে পারেন। চাইলে উপরে দেখেন আমরা কি সুন্দর ডিজাইন করেছি, যে আটা সংযোগ আছে, চাইলে নিজেও করে।
এগুলো চাইলে নিজেরা লাগাতে পারবে।
হ্যাঁ
তো এগুলো আপনার বলে দিলে আপনারা হোম ডেলিভারি দিয়ে দিতে পারবেন।
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
এগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল দিয়ে
জি, অ্যাভেলেবেল আছে। চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে সারা বাংলাদেশে। এই দেখেন, এই কি সুন্দর সুন্দর ডিজাইন।
ডিজাইন দেখান তো কয়েকটা ডিজাইন। আপনার বিভিন্ন কালারের ডিজাইন আছে, কফি কালার, ফ্রেশ কালার, তারপরে কমলা কালার, তাহলে এগুলো অ্যাভেলেবেল কালার আছে।
জি জি, অসংখ্য ডিজাইনের আছে। জি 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 জি, এটা 3D জি জি, দেখেন আমাদের কাছে আরো আছে ডিজাইনে।
3D ওয়াল প্যানেল না, এগুলো তো আমরা অ্যাভেলেবেল অনেক অফিসে দেখে থাকি। এগুলো পিভিসি কিন্তু, এগুলো দেখেন, এগুলো আপনার পিভিসি টাইপের 3D, এগুলো 3D করা।
হ্যাঁ জি, দেখেন আরো একটি ডিজাইনের আছে ডিজাইন।
ওই আরো একটি অ্যাভেলেবেল মনে ডিজাইন আছে আচ্ছা ঠিক আছে।
জি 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 জি, অ্যাভেলেবেল আছে। দেখেন আপনাদের আরো একটি ডিজাইন দেখাতেছি, SPL।
এগুলো SPL মানে আপনার যে কোনো ডিজাইনের মানে ইন্টেরিয়র করতে পারবে এগুলো দিয়ে।
জি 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 জি
আচ্ছা, যে কোনো জায়গায় লাগাতে পারবেন এগুলো আপনারা। ইন্টেরিয়র ডিজাইন মানে হাই কোয়ালিটি যারা ইন্টেরিয়র করতে চান ওয়ালে, তো এই SPL গুলো লাগাতে পারেন। এগুলো কিন্তু অনেক মানে হিসাবে অনেক থিকনেস আছে, মোটা, তো এগুলোর ডিজাইনটাও কিন্তু সুন্দর অনেক।
জি, এটা হচ্ছে সেলুলেট, অনেকে বলে টেবিল ক্লথ, টেবিল কাভার। এটা 2 mm মোটা এবং পানির মতো স্বচ্ছ দেখতে, এবং এটা ওয়াটার প্রুফ।
1 মিলিও আছে।
1 মিলও আছে এবং 2 mm আছে।
মানে এটা দুই ধরনের হয়, একটা হচ্ছে 1 mm, একটা হচ্ছে 2 mm।
2 mm। জি জি
এগুলো পানির মতোই পরিষ্কার। এগুলো আপনারা গ্লাসের উপরে, টেবিলের উপরে, যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। এগুলো আপনারা লাগানো লাগবে না, জাস্ট আমাদেরকে সাইজটা দিবেন, আমরা সাইজ অনুযায়ী আপনাকে কেটে দিব।
সারা বাংলাদেশে ডেলিভারি আছে।
জি,
জাস্ট শুধু টেবিলে বসায় দিবেন, নিজে এটা অটোমেটিক।
সারা বাংলাদেশে ডেলিভারি আছে।
বসে
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
দেখেন এটা আসছে আমাদের কাছে, এটা 10 mm মোটা।
3D ওয়াল প্যানেল না এগুলো?
জি জি জি, 3D ওয়াল প্যানেল।
ও আচ্ছা, এগুলো এটার পিছনে আটা দেওয়া নাই, তো এটা আপনারা এক্সট্রা গ্লু দিয়ে লাগাতে হবে।
জি, এটা
এগুলো হচ্ছে 10 mm মোটা। তো এগুলো আপনারা মানে ডিসকাউন্ট প্রাইসে দিতেছেন।
জি জি ডিসকাউন্ট দিতেছি। আর এটা 350 টাকা ছিল, এখন 200 টাকা।
এগুলোর প্রাইস কেমন?
এটি আলাদা আলাদা প্রাইস, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনারা হোয়াটসঅ্যাপে জানিয়ে দিব। এটা পিছে আঠা যুক্ত,
চুজ করলে আপনাদেরকে জানাবো।
দেখে তারপর ছিল।
এই যে দেখেন, এই আর একটু ডিজাইন, এগুলো সিলিং এ দেওয়ালে সব জায়গায় লাগাতে।
এগুলো পরে একটু পরে যেতে হবে, পরে।
তো এগুলোর সাইজ কতটুকু ভাই?
28 বাই 28 ইঞ্চি।
28 বাই 28 ইঞ্চি।
জি,
ও আচ্ছা,
এটা পিছে আঠা আছে, চাইলে নিজেরা লাগাতে পারেন।
এগুলো আপনারা যারা চাইনিজ ভিডিওটা দেখতেছেন খুব সহজে লাগাবেন। আসলে এগুলো লাগানো একদম সিম্পল, মহিলারা যেগুলো সহজভাবে লাগিয়ে নিতে পারবেন, কারণ এগুলোর সাথে আটা সংযোগ আছে, এগুলো কোনো কাটিং করা লাগবে না, জাস্ট ওয়ালের মধ্যে আটাটা তুলে রেখে দিবেন। অনেক ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে আছে এগুলো।
আমাদের অসংখ্য অসংখ্য ডিজাইনের আছে।
এই যে দেখেন বিগ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। Wow, very design. তো এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, কিন্তু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো ওই কারণে আপনাদেরকে সব ডিজাইন দেখানো হচ্ছে না।
জি জি জি, অনেক।
ওইটা আবার দেখা সাদা, এটা গুলো আলাদা করে।
দেখ যে এই আরো একটি ডিজাইন আছে, দেখেন 10 mm মোটা।